গিয়ে হোক বা শ্বাসনালী আটকে হোক বা ওই সময় মৃত্যুর সময় হয়ে গেছে হোক, এখন মারা গেছে। মারা যাওয়ার পরে বলছে যে আজ দুদিন আনটান করতে মরিনি, সকিনার বাপ এসে যেই পানি দিল সঙ্গে সঙ্গে মরে গেল। জানটা সকিনার বাপের জন্য ছিল। এই বলো না, বলো। দেখো, আল্লাহ কি কম রেগে যায় যে আমি জানের মালিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাকের কোরআন, মৃত্যু হবে এক সেকেন্ড আগে না, এক সেকেন্ড পরে না। আর সকিনার বাপের জন্য দুদিন দাম ছিল। এই বলে না, বলে না। এরপরে মৃত্যুর 30 সেকেন্ড বাকি আছে, ওয়াজ শুনে নেন। আল্লাহর কসম খুব দরকার আপনাদের। কত সেকেন্ড বাকি আছে মৃত্যুর? 30 সেকেন্ড। এবারে আমাদের হাফেজ আতাউর রহমান গিয়ে বলছে, হুজুর, এই কাকা বড় লা ইলাহা কি বলাচ্ছে? এইটা পড়ে মরলে কি হবে? জান্নাতি। এইটা পড়ে মরলে কি হবে? জান্নাতি। এবার ওই বাপ শুয়েছিল, বলছে লা ইলাহা। আর ছোট মেয়েটা এসে ভ্যান থেকে নেমে বাপের হুঁশ ছিল, কলেমা পড়ছিল, লা ইলাহা বলে যখন আল্লাহ নেই, আল্লাহ নেই। আর যেই মেয়ে এসে বাবা, এবারে বাপ কি বলছে? সাবিনা। তাহলে মৃত্যুর সময় কি বলে বললো? সাবিনা। সাবিনা যদি ওখানে না যেত, ইমানি হালতে কলমা পড়ে আল্লাহ জান্নাতে চলে গেল, চলে যেত। তাহলে সাবিনা ওই বাপের জাহান্নামে দিল। সেজন্য সাবিনা হোক সকিনা হোক, আল্লাহর রাস্তা বলছি বানিয়ে বানিয়ে, আল্লাহ অন্ধ হয়ে গেছে, আল্লাহ চোখ কানা, আজরাইলকে আমার দেখতে পাই চাপড়ানো, এগুলো আল্লাহর তরফ থেকে গজব নাযিল হবে। আর ওই সমস্ত মেয়ে এবং ছেলেদের ঠিকানা হবে আল্লাহর জাহান্নাম। এই আজরাইল পাক না না পাক? আজরাইল পাক না না পাক? জিবরাইল ফেরেশতারা পাক না না পাক? কটা পয়েন্ট শিখিয়ে দিচ্ছি, যদি বাপের শান্তি চান শিখে নেন। জিবরাইল, আজরাইল সব ফেরেশতা পাক এক কথায়। আজরাইলের সঙ্গে অনেকগুলো ফেরেশতা আসে না আসে না? আসে তো? শুনে নেন। এখন আপনার আব্বার মৃত্যুর সময়, হাজী সাহেবের মৃত্যুর সময় বহু মেয়ে ছেলে দেখতে যায় না, যায় না? পয়েন্ট শুনে নেন। মেয়েরা অধিকাংশ সময় নাপাক হয়ে যায় না, যায় না? এখন কোন মেয়েটা নাপাক কোন মেয়েটা পাক আপনি বুঝবেন কি করে? একটু বোঝার চেষ্টা করবেন ওয়াজ।
কোন মেয়েটা পাক, কোন মেয়েটা নাপাক বোঝা যাবে? এ কথা বলা যাবে যে যে মেয়েগুলো নাপাক আছে আমার আব্বার বিছানার ধারে আসবে না, বললে বিউজ্জুতি হবে না? হবে না? বিউজ্জুতি হবে। তাহলে কি বলবেন আপনারা? এ কথা মুখস্থ করে নেন। আপনারা বলবেন যে এই বিছানা, মৃত্যুর বিছানা, এই বিছানা পাক রাখতে হবে। নাপাক যদি হয়ে যায় আমার আব্বা জানের প্রচন্ড কষ্ট হবে। ফেরেশতারা পাক আর পাক জায়গায় আসলে আর ওই রোগী, ওই ব্যক্তি যদি পাক থাকে, যে ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত হয়ে আছে, তাহলে আযাব হালকা হবে। তাই যত মা বোনেরা দেখতে আসছো, ওযু করে আসতে হবে, কলেমা পড়তে পড়তে আসতে হবে। যে মেয়েটা নাপাক আছে, ওই মেয়েটা ওযু করার নাম করে চলে যাবে, ও আর ঘুরে আসবে না। তাহলে আপনারা একটা এলান করবেন, এখানে না পাক বিছানায় যারা দেখতে আসবে তারা যেন ওযু করে আসে। ছেলেদের কথা বলবেন যে ওযু করে এখানে এসো বাবু। যে ছেলেটা পেশাব করে পানি লাইনি, ও ওযু করার নাম করে চলে যাবে, আপনার বাপের বিছানায় আসবে না। আপনার বাপের কাছে মালাকুল মউত বসা, 500 ফেরেশতা হাজির, আর আপনি পেশাব করে পানি না নিয়ে ওই বিছানায় বসে আব্বার গায়ে হাত বুলাচ্ছেন, এই আব্বার পা ঠান্ডা হয়ে গেছে, পেশাব করে কিন্তু পানি লাইনি। আবার বিছানায় দাঁড়িয়ে কিছু নাপাক মেয়ে ছেলে বলছে, ও বাবারে, কাকার চোখ বেরিয়ে গেছে, এই বসিরা কাকার চোখটা টিপে দে, কাকা টানা নিঃশ্বাস ফেলছে, হায় রে হায় কি কষ্ট পাচ্ছে। কিন্তু ওই মেয়েটা যদি নাপাক থাকে, ওই ছেলেটা যদি নাপাক থাকে, সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবে রড মার, জাহান্নামের আগুনের কাঁটা মার। কেতাবে লেখা আজরাইলের সঙ্গে 500 ফেরেশতা আসে, 500 ফেরেশতার হাতে জাহান্নামের আগুনের রড থাকে। রুহু যদি বিয়াড়া হয় আগুনের রড দিয়ে পেটানো হবে। কেতাবে লেখা আছে 500 ফেরেশতা আসবে, তাদের হাতে জাহান্নামের কাঁটা থাকবে, ওই কাঁটা নিয়ে প্রত্যেকটা লোমের গড়ায় গড়ায় মারা হবে। কিসের যন্ত্রণায় খিচে এক জায়গায় হয়ে যাবে, চোখ বেরিয়ে যাবে, জিহ্বা বেরিয়ে যাবে, পায়খানা করে ফেলবে। ও কলিজার টুকরারা, যুবকেরা, তাই আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আযাব থেকে যদি নাজাত পেতে চাই, পাক বিছানায় পাক লোকের যেতে হবে। আল্লাহর নবী জানান, ও জায়গায় গিয়ে কলেমা শোনাতে হবে। মৃত্যুর সময় যদি কলেমা নসিব হয়ে যায়, তার জীবনটা ধন্য হয়ে যাবে, তার জীবন ধন্য হয়ে যাবে। রাসূলুল্লাহ জানান, ওই ব্যক্তিটা ঈমানদার বলে জানা যাবে। জোরে বলুন।
হ্যাঁ।
ইমানদার মানে ওই ব্যক্তি জানা যাবে, গ্যারান্টি দেওয়া যাবে যে কলেমা পড়ে মারা গেছে মানে এ ইমানদার। আর অনেক লোক জবান বন্ধ হয়ে মরে গেল, মৃত্যুর আগেও হা করতে পারলো না, পরেও হা করতে পারলো না, এমন নজির আছে না? সেই জন্য যদি কারুর আব্বা সুস্থভাবে মৃত্যুবরণ করে, মা সুস্থভাবে মৃত্যুবরণ করে, রাসূলুল্লাহ বলেছে তার কানের কাছে গিয়ে কলেমা শোনাও। হযরতে রাসূলুল্লাহর ইন্তেকালের সময় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানের কাছে কান লাগিয়ে, ঠোঁটের কাছে কান লাগিয়ে আর শুনছে, আর মা আয়েশা সিদ্দিকা শুনতে পাচ্ছে, আমার রাসূল শুধু বলছে, আসসালাত, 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 ওয়া মা মালাকাত আইমানুকুম আসসালাত। ও আমার উম্মতেরা, নামাজ, নামাজ, নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। একবার কলেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। সবাই বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ। বলেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। খালি ভুবন রহিল পড়ে, আর নবী এলো না। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, আর কাঁদে মুমিনা। আল্লাহুম্মা وعلى آل হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ইন্তেকালের পরে পাগল হয়ে যায়। ও কলিজার টুকরারা, ও সোনার মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা।